চমৎকার আধ্যাত্মিক গল্প রয়েছে। কালে কালে যুগে যুগেই সাধকেরা, নবী রাসূলগণ, ইভেন আল্লাহ তার কোরআনুল কারিমের মধ্যেও বা একশো চারখানা কিতাবের মধ্যেও আমরা দেখেছি যে নানা ধরনের গল্পের অবতারণ করা হয়েছে, অবতারণা করা হয়েছে এবং সেই গল্পের অবতারণার মধ্যে দিয়ে শিক্ষা এবং দীক্ষার একটি বিশেষ পাঠ রয়েছে। পাঠটি এরকম যে যে ব্যক্তি যতটুকু জ্ঞান ধারণ করেন, যে ব্যক্তি যতটুকু সত্যকে ধারণ করেন, তারা তাদের জ্ঞান অনুযায়ী সেই গল্প থেকে বা সেই শিক্ষা দীক্ষামূলক কাহিনী থেকে বা উপকথা থেকে তারা সেখান থেকে জ্ঞান অর্জন করেন। তো এটি একটি অনেক বড় ধরনের আত্মশিক্ষা এবং দীক্ষার একটি পাঠ তো বটেই। এবং যুগে যুগে নবী রসুলগণের পাশাপাশি ওলিয়া উলিয়া সাধকেরা এই ধরনের গল্পের মধ্য দিয়ে তাদের অনুসারীদের, তাদের শিক্ষার্থীদের তিনি আত্মশুদ্ধির জ্ঞান দান করার চেষ্টা করেছেন। তো আমরা এটাকে মনে করেছি যে আমাদের অন্তত বাংলাদেশের পরিমণ্ডলে শুধু নয়, সারা পৃথিবীতে যারা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেক তরিকান, আশেকান, ভক্তপ্রাণ, গুরুবাদী, সুফিবাদী, অধ্যাত্মবাদী মানুষ রয়েছেন, তাদের আত্মিক সংযোগের সাথে আমরা যুক্ত হব এবং যাদের কাছে এই জাতীয় অনেক ভালো ভালো গল্প রয়েছে তারা চাইলেই আমাদের কাছে এই গল্পগুলো আমাদের প্রেরণ করতে পারেন। আমরা তাদের এই মানে আগ্রহের বিষয়টিকে আমরা সম্মান জানিয়ে তাদের এই গল্পগুলোকে আমরা সকলের সামনে উপস্থাপন করব, যার মধ্য দিয়ে মানবাত্মার মুক্তি, বিশ্ব শান্তি, আত্মশুদ্ধি এবং সকল প্রকার কূপমণ্ডূকতাকে পাশ কাটিয়ে গিয়ে আমরা সকলের উপরে যে মানুষ সত্য, অর্থাৎ সবার উপরে মানুষ সত্য, তার উপরে না, এই সত্যকে আমরা সকলের সামনে উপস্থাপন করতে পারবো। সাধুজান, আমরা আজকে sufi বা সাফ বা নিজেকে পরিশুদ্ধ করার এই বিষয়টি যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, তার একটি মানে দালিলিক প্রমাণ দিয়ে আমরা আজকের আয়োজনে আপনাদের আবার আরেকবার স্বাগত জানাবো। সেটি হচ্ছে কোরআনের সূরা আল শামসে আল্লাহ তাআলা বলেছেন যে কদ আফলাহা মান তাযাক্কা, যে তার আত্মাকে পরিশুদ্ধ করলো সেই সফল। এবং পরবর্তী আয়াতে বলেছেন যে যে তার আত্মাকে কলুষিত করলো সে ব্যর্থ, ধ্বংস হয়ে যায়। এবং আরেকটি আয়াতে, আরেকটি সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে যে তার আত্মাকে পরিশুদ্ধ করলো এবং সে সফল কাম। এই আত্মা এবং আত্মাকে পরিশুদ্ধ করার বিষয় নিয়ে যুগে যুগে কালে কালে যে সকল মহাত্মা, মহাজন, মহামানব, সাধক, মুনি, ঋষি, sufi, দরবেশ যারা নির্বিচ্ছিন্ন গভীরভাবে আত্মশুদ্ধি সাধনায় আত্মনিয়োগ করেছেন, তাদের জীবনের অর্জিত জ্ঞান, প্রজ্ঞা, হিকমা, ইলম, ইনসাফ এগুলোকে তারা বিভিন্ন সময়ে গল্পাকারে তাদের অনুসারীদের মধ্যে প্রচার করে গেছেন। সেখান থেকে আমরা যে বিষয়গুলো নিয়ে আমরা যতটুকু যে জানতে পেরেছি আমরা সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে করে এই গল্পের মধ্য থেকে আপনি আপনার জ্ঞান অনুসারে প্রকৃত তাবারক বা প্রকৃত জ্ঞানটুকু আপনি অর্জন করতে পারেন। তো আমরা এটুকু অন্তত বলতে চাই যে আজকে আমরা সর্বপ্রথম যেই মৌলিক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা দিয়ে আমাদের আয়োজনটি শুরু করব, সেটি হচ্ছে আমরা বিশ্বাস করি যে পৃথিবীতে যুগে যুগে কালে কালে সত্যকে ধারণ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়ার নাম হচ্ছে ধ্যান, যাকে আরবিতে বলা হয় সালাত। এবং পৃথিবীর প্রতিটি নবী রাসূল পীর পয়গম্বর, বিশেষভাবে আমরা এটুকু আপনাদের বলতেই পারি যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও যখন তিনি জান্নাত থেকে তাকে বের করে দেওয়া হয়, তখনও তিনি তিনশো নব্বই বছরের সময়কাল তিনি দীর্ঘ সময় সাধনা করেছেন, কান্নাকাটি করেছেন, প্রার্থনা করেছেন রবের কাছে তার ক্ষমার জন্য। ঠিক একই রকমভাবে প্রায় প্রতিটি নবী রাসূলই কোনো না কোনোভাবে তারা সাধনা করে মানুষকে দেখিয়েছেন যে কিভাবে স্রষ্টার কাছে সম্মানিত হওয়া যায়। এবং এই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে ভগবান গৌতম বুদ্ধ আলাইহিস সালাম তিনি দীর্ঘ সময় সাত বছরের মতো সময় ধ্যান করেছেন। আমরা মুসা আলাইহিস সালামের কথা জানি, তিনি চল্লিশ দিনের ঊর্ধ্ব সময় ধ্যান করেছেন। এবং সর্বোপরি যেটি সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পনেরো বছর এক মাস উনিশ দিনের একটি দীর্ঘ ধ্যান সাধনার মধ্য দিয়ে তিনি সারা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর পরম পবিত্র পরিপূর্ণ জীবন দর্শন আল কোরআনকে তিনি লাভ করেন। ছয়শো নয় খ্রিস্টাব্দের বাইশ ডিসেম্বর লাইলাতুল কদরে ভোরবেলায় প্রথমে এই কোরআনের অবতরণ শুরু হয় এবং তিনি সকল সৃষ্টিকুলের মধ্যে সকল নবীদের নবী এবং সকল সৃষ্টির প্রাণ হিসাবে পৃথিবীতে স্বয়ং আবির্ভূত হয়েও মানুষকে সর্বোচ্চ জ্ঞান, প্রজ্ঞা, ন্যায়, ইনসাফ, ইলম এবং হিকমার পরিপূর্ণ অর্জনের পথ নির্দেশনা দান করেছেন। এবং আমরা অনেকেই জানেন যে হেরা গুহা সারা সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠতম একটি স্থান, যেটি আমরা বলে থাকি, সুফিরা বলে থাকি যে তিনি চাইলেই কাবা ঘরে গিয়ে ধ্যান করতে পারতেন বা বাইতুল মোকাদ্দাসে যেতে পারতেন। এই দুটি আগে থেকেই সারা সৃষ্টিকুলের মধ্যে প্রসিদ্ধ একটি জায়গা, কিন্তু মহান রব্বুল আলামিন সেই দুটি জায়গাকে বেছে না নিয়ে তার পবিত্রতাকে প্রকাশ করার জন্য তিনি হেরা গুহাকে বেছে নিলেন। হেরা গুহা সমস্ত মানব দেহের একটি প্রতীক রূপে, অর্থাৎ প্রতিটি মানব দেহের মধ্যেই হেরা গুহার প্রতীক রয়েছে এবং এই হেরা গুহার মধ্যেই পবিত্র কোরআনুল কারিমের আসা যাওয়ার প্রক্রিয়াটি সর্বকালীন। লাইলাতুল কদর জীবন সর্বকালীন, সর্বজনীন, ঠিক একই রকমভাবে কোরআন জ্ঞান অর্জন করাটাও সর্বকালীন একটি বিষয়। তো সেখানে দেখা হতো যে দেখা যায় ইতিহাস ঘেটে গবেষণা করে দেখা যায় যে বনু হাশিম বা বনু ইসরায়েলের যে বংশধারা, অর্থাৎ মাওলা আব্দুল মুত্তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি তার বংশ পরম্পরায় তিনি জানতেন যে তার পরিবারে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের আগমন ঘটবে এবং তিনি সেই পরিবারের একটি পবিত্র রেওয়াজ ছিল, যেটি আপনাদের আমি বলেছি যে একটি পরিবার থেকে যদি শুদ্ধিতার এই সাধনা শুরু হয় তাহলে অন্তত সপ্তম পুরুষে গিয়ে, অর্থাৎ ন্যূনতম পাঁচশো বছরের একটি ব্যবধান আছে। এর মধ্য দিয়ে একটি পরিবার শুদ্ধ থেকে শুদ্ধ থেকে অতি শুদ্ধতর জায়গায় যেতে বা একটা মহামানব জন্ম দিতে তার ন্যূনত পাঁচশো বছর একটি ব্যবধান বা সময়ের প্রয়োজন হয়। তো মাওলা আব্দুল মুত্তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠতম একজন মহামানব, যেটি আমাদের ইতিহাসে আসেনি, এবং তার রক্তধারায় তার নুরানি পবিত্র জীবনবোধের মধ্যে পৃথিবীর সর্বকালীন দুইজন মহামানবের আবির্ভাব ঘটে। একজন হচ্ছে মাওলা আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, অপরজন হচ্ছে আবু তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং সেই দুই পবিত্র নূরের পবিত্র রোশনির মধ্য দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মারেফতকে প্রকাশ করেন। একজন মাওলা আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘরে আসেন মাওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং অপরজন আবু তালিব আলাইহিস সালামের ঘরে আসেন মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে দুই নূর মহান সৃষ্টিকুলের আদি নূর, নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ যেখানে যে সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা যখন তার প্রথম আবির্ভাব ঘটে, অর্থাৎ মহান রব্বুল আলামিন আপনারা জেনেছেন যে যখন তিনি একটি বিন্দুর মধ্যে অনন্ত আলোকবর্ষ তিনি তার পবিত্র নুরানি জ্যোতির্ময়তার মধ্যে অবগাহন করেছিলেন, তিনি যখন ইচ্ছা করলেন তিনি তিনি নিজেকে প্রকাশ করবেন, তখন তিনি তার সেই পবিত্র অবস্থা থেকে প্রথম যে বিন্দু নূরের বিভাজন করলেন, সেই নূরটি আদি নূর, নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেই নূরের থেকে তিনি আরেকটি নূর সৃষ্টি করলেন, সেই নূরের অর্ধাংশ যাকে বলা হচ্ছে ওয়াজুল্লাহ, নূরুন ওয়াজুল্লাহ বা মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের নূর। এই দুই নূরের পবিত্র অবরোহণ ঘটে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ এবং পাঁচশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তো যাই হোক, আমরা যে কথাটির সাথে আপনাদের সংযোগ স্থাপন করাতে চাই সেটি হচ্ছে যে বংশ পরম্পরায় একটি রীতি ছিল হাশিমি বংশের, বিশেষ করে মাওলা আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম নিজেও তার পরিবারে বছরে একটি মাস নির্জন বাস করতেন এবং সেই জায়গাটি ছিল হেরা গুহা। হেরা গুহা হট করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাননি, তিনি তার দাদার ঘাড়ে চড়ে, পিঠে চড়ে সেই জায়গাটিতে যেতেন। এবং সেই ধারাবাহিকতায় যখন তিনি খুব তাকে খুঁজে পাওয়া যেত না, তখন মাওলা আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম জানতেন যে সে নিশ্চয় হেরা গুহাতে আছে এবং দাদার পদাঙ্ক অনুসরণ করে সে হেরা গুহায় প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দীর্ঘ সময় কাটিয়েছেন। এবং কোনো একদিনে যে গল্প দিয়ে শুরু করতে চাই, অনেকে এটি জানেন, তবু আমি প্রসঙ্গত বলতে চাই, কোনো একদিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে মাওলা আলী ইবনে আবি তালিব সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই হেরা গুহায় গিয়েছেন, ধ্যান করেছেন। একই সাথে সেই জায়গাটিকে আরেকজন চিনতেন, তিনি হচ্ছেন মা খাদিজা বিনতে খুয়াইলিদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেই জায়গায় যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানস্থ থাকতেন, তখন তাকে মাঝে মাঝে খাবার দিয়ে আসতেন, মাথায় করে মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম, তার সঙ্গে যেতেন মা খাদিজা বিনতে খুয়াইলিদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই দুইজনই হেরা গুহার সন্ধান জানতেন। কোনো এক সময় বিশেষ প্রয়োজনে মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার তাকে তার খুব প্রয়োজন, এই সময় তিনি ধীরে ধীরে খুঁজতে খুঁজতে যখন বাসায় গিয়ে দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নেই, তখন তিনি আস্তে আস্তে হেরা গুহার দিকে রওনা দিলেন। একটি পর্যায়ে যখন তিনি হেরা গুহায় উঠলেন, প্রায় সমতল থেকে এক হাজার মিটার উঁচুতে বলা হচ্ছে। সেখানে গিয়ে তিনি যখন হেরা গুহার ঠিক প্রবেশ দ্বারে পৌঁছাবেন, তখন দেখছেন যে পুরো হেরা গুহাটি একটা অপার্থিব জ্যোতির্ময় নূরে নূরান্বিত। তিনি কোনোভাবেই ভিতরে প্রবেশ করতে পারছেন না। তিনি খুবই অবাক হলেন এবং দীর্ঘ সময় চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই সেই জ্যোতির্ময় অতি তীব্র নুরানি আলোয় সেই হেরা গুহাটি ভর্তি। তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন। করার পরে তিনি আস্তে আস্তে যখন একটা সময় গিয়ে আলো আলোটি আস্তে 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 স্থিমিত হয়ে আসলো এবং স্বাভাবিক অবস্থায় যখন হেরা গুহাটা আসলো, তখন তিনি আস্তে করে প্রবেশ করে দেখলেন সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ পর্যায়ে তিনি ধ্যানস্থ হয়ে রয়েছেন। তিনি প্রবেশ করতে মুহাম্মদ রাসূল যখন চোখ মেললেন, তখন প্রথম প্রশ্ন করলেন মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কে? আমি আজকে আপনার অন্যরকম একটি চেহারা দেখলাম। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজভাবে তার জামালি রূপে ফিরে এসে বললেন যে আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। মাওলা আলী ইবনে আবি তালিব বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জানতে চাই আপনি আসলে কে? তিনি বললেন আমি আব্দুল মুত্তালিবের নাতি। আবারও বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কে? তিনি বললেন যে আমি আব্দুল্লাহর সন্তান। এইভাবে আবারও বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার পরিচয় কি? তিনি বললেন আমি আমিনার সন্তান। তিনি আবারও বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কে? তিনি বললেন যে আমি আবি তালিবের ভাতিজা। আবারও বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আপনি কে? তিনি বললেন আমি আলীর ভাই। আবারও প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কে? তিনি বললেন আমি ফাতিমার পিতা। আবারও বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কে? তিনি বললেন যে আমি হাসান হোসাইনের নানা। এভাবে প্রায় আঠারো নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার পরে শেষবার মাওলা আলী ইবনে আবি তালিব তার আদি স্বরূপ নিয়ে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ বলুন আপনার পবিত্র পরিচয় কি? তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুচকি একটি হাসি দিয়ে বললেন মান রানি ফাকাদাতা আল্লাহ, যে আমাকে দেখেছে সে স্বয়ং আল্লাহকে দেখেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাধুজন, এই পবিত্র একটি গল্পের মধ্য দিয়ে আমরা আশা করি যারা আমাকে শুনছেন বা এই দর্শনকে ভালোবাসেন তাদের কাছে একটি বিষয় পরিষ্কার হবে। এবং এই সাথে আরেকটি বিষয় আপনাদের প্রসঙ্গত, কোরআনের একটি আয়াত রয়েছে যে আল্লাহ তাআলা পৃথিবীতে কোনোদিন পৃথিবী থেকে কোনোদিন কোনো মহামানবকে তিনি তার আরশে আজমে নিয়ে যাননি, তিনি একজনকে নিয়ে গেছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসাল্লাযী বারাকনাহু হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু সামিউন বাসীর। এবং সেই জায়গায় গিয়ে সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে বলছেন যে আমি আমার প্রিয়তম সত্তাকে, বান্দাকে, দাসকে, বন্ধুকে আমি রাতের আঁধারে বায়তুল হারাম থেকে বায়তুল মুকাদ্দাসের দিকে ভ্রমণ করিয়েছিলাম এবং সর্বোচ্চ সম্মানিত সম্মানের সাথে সর্বোচ্চ জ্যোতির্ময় পবিত্র পরিবেশের সৃষ্টির মধ্য দিয়ে আমি তাকে আমার কাছে নিয়ে এসেছিলাম এবং আমি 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 তার আমার পরিচয় তাকে দান করেছিলাম। এবং এই ঘটনাটি আর দ্বিতীয়বার কোথাও ঘটেনি। এবং তারপরে তিনি অন্যত্র বলছেন সূরা নজমের মধ্যে যে আমরা এমন একটা জায়গায় এসেছিলাম, কিভাবে এসেছিলাম? সুম্মা দানা ফাতাদল্লাহ, আমরা একটা জায়গায় মিলিত হয়েছিলাম। কেমনভাবে মিলিত হয়েছিলাম? দুই ধনুকের সমান ব্যবধান, দুই ধনুক এক জায়গায় করলে একটা বৃত্ত হয়। আল্লাহ বললেন যে না, এই বৃত্তের মতো এত এতটুকু দূরত্ব আমরা নিজেদের মধ্যে রাখিনি, আমরা আওয়াদ না, আরো নিকটবর্তী হয়েছিলাম। তো এই মান্দ্রানি ফাঁকা দাতা আল্লাহ কোরআনের এই আয়াতগুলো সেই বিষয়গুলোকে সমর্থন করে।